محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আলহামদুলিল্লাহ। জামিয়া ইসলামিয়া দারুল কোরআন মাদারখাল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এনামি জলসার বর্তমান অধিবেশনে উপবিষ্ট আমার সম্মানিত সভাপতি সাহেব, দিগর হজরত উলামায়ে কেরাম, সর্বস্তরের দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, আমার দ্বীনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার অত্যন্ত শ্রদ্ধেয় মা বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সকলেই দিল থেকে উচ্চ আওয়াজে সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আমাদের প্রধান মেহমান, প্রধান আকর্ষণ যিনি উপস্থিত হয়ে গেছেন, এই মুহূর্তে ওনার মেহমানদারি চলতেছে। এই মেহমানদারি করা পর্যন্ত অল্প কিছু সময় আমি আপনাদের সামনে মুখতাসার কিছু কথা রাখার উদ্দেশ্যে সূরাতুল তাগাবুনের এখানে আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে অল্প সময়ে দু চারটি কথা বলার চেষ্টা করব। আল্লাহ যেন আমাকে ইখলাসের সাথে বলার এবং আপনাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন, সকলেই বলি আমিন। আলহামদুলিল্লাহ, আপনাদের আওয়াজ শুনে মনে হচ্ছে যে অধীর আগ্রহে আপনারা বসে আছেন যে আমাদের প্রধান মেহমানের জবান থেকে আলোচনা শুনবেন। ইনশাআল্লাহ অতি শীঘ্রই হুজুর চলে আসবেন। তো মোহতারাম হাজিরিনে কেরাম, আমি আপনাদের সামনে যে আয়াত তিলাওয়াত করেছি, এই আয়াতের আলোকে সর্বপ্রথম আমি আপনাদের কাছে যে কথা জিজ্ঞাসা করতে চাই, সেটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে যত নেয়ামত দান করেছেন, ওই সমস্ত নেয়ামতের মধ্যে অন্যতম এক নেয়ামত হলো সন্তান। ঠিক বলবেন না বেঠিক বলবেন? সন্তান, যার সন্তান নাই সে বুঝে সন্তান কি নিয়ামত।
এই জন্য এটা আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বড় এক নেয়ামত হচ্ছে সন্তান। আর এই সন্তানগুলোই হচ্ছে আপনার আমার জন্য পরীক্ষা স্বরূপ। যেমন তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাহ ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। আল্লাহ বলেন, নিশ্চয় তোমাদের সন্তানগুলো হচ্ছে তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ। আর এই পরীক্ষার মধ্যে তোমরা যদি কামিয়াবি হাসিল করতে পারো, উত্তীর্ণ হতে পারো, কামিয়াব হতে পারো, আল্লাহ বলেন, ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম, তোমাদের জন্য রয়েছে উত্তম প্রতিদান। তো এই সন্তান পাওয়ার পরে এই নিয়ামতের কদর করা, এই সন্তান পাওয়ার পরে আল্লাহকে না ভুলা। যদি আমরা আল্লাহকে না ভুলি, সন্তানদের কদর করি, তাদেরকে দ্বীন শিক্ষা দেই, তাহলে আমরা দুনিয়াতেও হতে পারবো সফল, আখেরাতেও হতে পারবো সফল। এখন আমার প্রশ্নের জবাব দেন, সন্তান দেওয়া না দেওয়ার মালিক কে? আরেকটু জোরে বলেন কে? ছেলে দেওয়ার মালিক কে? মেয়ে দেওয়ার মালিক কে? সন্তান হারা রাখনেওয়ালার মালিক কে? এটা আমার কথা না, স্বয়ং আল্লাহ বলেন। সূরাতুশ শুরার 19 এবং 49 এবং 50 নাম্বার আয়াতের তাফসীর খুলে দেখবেন। আল্লাহ বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ বলেন, আসমান এবং জমিনের স্রষ্টা কে, মালিক কে? আল্লাহ। সেই আল্লাহ বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। ও দুনিয়ার মুসলমান, আসমান এবং জমিনের মালিক, আসমান এবং জমিনের সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ। সেই আল্লাহ রাব্বুল আলামিন তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করতে পারেন। আল্লাহ বলেন, ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করতে পারেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর।
এ মুসলমান, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন, আজকে দুনিয়ার জমিনে এমন দম্পতি আছে, এমন পরিবার আছে, যে পরিবারের মধ্যে আল্লাহ কাউকে শুধুমাত্র ছেলে সন্তান দান করছেন, কথা বলেন ঠিক কিনা? আবার কোনো পরিবারের মধ্যে শুধুমাত্র মেয়ে সন্তান দান করছেন, আবার কোনো কোনো পরিবারের মধ্যে আল্লাহ ছেলে মেয়ে উভয়কে দান করছেন। আল্লাহ বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ বলেন, কাউকে শুধুমাত্র ছেলে দান করছেন, আবার কাউকে শুধুমাত্র মেয়ে দান করছেন, আবার কাউকে ছেলে মেয়ে উভয় দান করছেন। এখন আমার প্রশ্ন হলো, অনেক পরিবারের মধ্যে এমন ঝগড়াঝাটি আসেনি যে ছেলে নাই মেয়ে নাই, অথবা শুধু ছেলে অথবা শুধু মেয়ে, এমন পরিবারের মধ্যে ঝগড়াঝাটি আসেনি যে এই মহিলাটা, এই মেয়েটা, আমার স্ত্রীটা ছেলে সন্তান দিতে পারে না, শুধুমাত্র মেয়ে সন্তানই দেয়, এমন আসেনি? কুটা দেনেওয়ালা ব্যক্তি আছে? ছেলে দেওয়ার মালিক কে? মেয়ে দেওয়ার মালিক কে? স্বয়ং আল্লাহ বলতেছেন, কাউকে ছেলে দেন, কাউকে মেয়ে দেন, অথবা কাউকে উভয় দান করেন। আবার আল্লাহ বলেন কাউকে বন্ধ্যাত্ব রাখেন, যেমন আল্লাহ পরবর্তী আয়াতের মধ্যে বলেন, আও ইউযাউযিজুহুম যুকরানাও ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আজকে দুনিয়ার জমিনে যেমনভাবে কেউ তার স্ত্রীকে দোষারোপ করে, এই মেয়েটার কোনো ছেলে হয় না, এই মেয়েটার কোনো মেয়ে হয় না, আবার তাকে অনেক সময় গালিগালাজ করে, এই সমস্ত সন্তান দেওয়ার মালিককে? আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, সন্তান দেওয়ার মালিক হচ্ছে আমি আল্লাহ। কাউকে ছেলে দিব, কাউকে মেয়ে দিব, আবার কাউকে ছেলে এবং মেয়ে উভয় দান করব, আবার অনেককে বন্ধ্যাত্ব রাখবো, তার কোনো সন্তান হবে না, ঠিক কিনা? অনেককে বন্ধ্যাত্ব রাখেন। তো আমার যেই কথা বলার উদ্দেশ্য সেটা হলো, আল্লাহ আমাদেরকে যেই সন্তান নামক নেয়ামত দান করেন, সেই সন্তানগুলা হচ্ছে আমাদের জন্য পরীক্ষা স্বরূপ। এই জন্য সেই সন্তানগুলাকে দ্বীন শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আছে। এখন কথা হলো, যেই সন্তানগুলোকে আমরা দ্বীন শিক্ষা দিব, আমরা তো সব সময় আলোচনা শুনে আসি, ওলামায়ে কেরাম ওয়াজ করেন যে মা বাবার খেদমত করবা। আমি ওই দিকে যাওয়ার সুযোগ নাই। মা বাবার খেদমত করার আগে মা বাবার সবচেয়ে বড় করণীয় হলো সন্তানদের বেলায়ও তাদের করণীয় আছে, আছে না নাই? সন্তানদের লালন পালনের ব্যাপারে মা বাবার যেই করণীয়, যেই কর্তব্য, সেই কর্তব্য যদি আদায় না করে, তাহলে এমন সন্তানদের কাছ থেকে মা বাবা খেদমত পাওয়া সম্ভব না অসম্ভব? সেটা অনেক সময় ভিন্ন হতেও পারে। তবে তার হক যদি আপনি আদায় না করেন, এই সন্তান আপনার আনুগত্য করবে না, এই সন্তান আপনার কথা শুনবে না। এই জন্য সন্তানের কিছু করণীয় আছে। ওই করণীয় যতটুকু বলা যায় ততটুকু বলেই আমার আলোচনা আমি শেষ করব। 1 নাম্বার সন্তানের করণীয় কি? আমরা অনেকেই এই কথা জানি। খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একদিন এক বাবা গেছেন, তার ছেলে তার কথা শুনে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাওয়ার পরে খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, "তোমার ছেলে কি আসছে?" বাবা বললেন, "না, আজকে আসে নাই।" তো তিনি বললেন, "তোমার ছেলেকে নিয়ে আসো।" ছেলেকে নিয়ে আসা হলো। আসার পরে খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, "তুমি কি তোমার বাবার কথা শোনো না? তোমার বাবা যা বলছে তা কি ঠিক?" সন্তান সাথে সাথে বলল, "হ্যাঁ, ঠিক।" তখন খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই জবাবের পরে ছেলে বলে, "ও খলিফাতুল মুসলিমিন, মা বাবার খেদমত করা তো ঠিক আছে, কিন্তু আমার একটা প্রশ্নের জবাব দেন। মা বাবার খেদমত করা যেমন দরকার, ছেলের ব্যাপারে মা বাবার কি কোনো করণীয় আছে?" খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, "অবশ্যই, অবশ্যই আছে। আর এই করণীয়র মধ্যে অন্যতম একটা করণীয়," খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে 1 নাম্বার করণীয় হলো অনাগত সন্তান দুনিয়ার জমিনে আসার আগে আগেই একজন মা নির্বাচন করা। তো মা নির্বাচন করতে গেলে আমরা কি দেখি? খুব সুন্দর, রঙ্গিলা, দেখতে সুন্দর, সুঠাম দেহের অধিকারী, টাকা পয়সাওয়ালি, এমন আমরা দেখি কি দেখি না? এই ব্যাপারেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে না নাই? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ে নির্বাচন করার বেলায়ও তিনি হাদিস বর্ণনা করে গেছেন। এই হাদিসের আলোকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم: تنكح المرأة لأربع، لمالها ولحسبها وجمالها ولدينها، فاظفر بذات الدين. আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা তো মেয়ে নির্বাচন করার বেলায় চারটি জিনিস তোমরা দেখে থাকো। 1 নাম্বার হলো সম্পদ আছে না নাই, আমরা দেখি কি না? 1 নাম্বার তার সম্পদ আছে নি, 2 নাম্বার হলো যে তার বংশ বুনিয়াদ ভালো আছে না নাই, 3 নাম্বারে আমরা দেখি যে ওই মেয়ে কতটুকু সুন্দর। এই তিনটা জিনিস আমরা অবশ্যই দেখি কি দেখি না?
মাল, বর্তমান সময়ে মাল হইলেই টাল। বর্তমান সময়ে সম্পদ আছে, মেয়ে যদি একেবারে লুলা লেংলাও হয়, আর কোনো মতে ওই টাকা দেখে আমি যদি আমেরিকা যাইতে পারি, মাশাআল্লাহ। কি বলেন, ঠিক না বেঠিক? মেয়ে অসুন্দরও যদি হয়, আর যদি দেখা যায় সম্পদ আছে, নাকের সেন্ট ঠিক না, মুখ ঠিক না, দাঁত একটা উঁচা অথবা দাঁত একটা নাই, এরপরেও যদি সম্পদ থাকে, আমরা সম্পদকে প্রাধান্য দিয়ে ওই মেয়েকে বিবাহ করা হয়। কথা বলেন ঠিক কিনা? এটা আমরা দেখে থাকি। 2 নাম্বার, ওই মেয়ের বংশ ভালো আছে না নাই। আমরা বংশ বলতে বুঝি যে তার লাঠি সোটা বেশি আছে না নাই। ঠিক না বেঠিক বলবেন না? যে ওর আত্মীয় স্বজনদের মধ্যে লাঠিয়াল বাহিনী যত বেশি হবে, যত বড় হবে, আমরা সেটাই দেখি। অথচ আল্লাহর রসুল বলেন যে তোমরা 2 নম্বরে যেই বিষয়টা উপলব্ধি করো, দেখো, সেটা হচ্ছে তার বংশমর্যাদা। আর আমরা বংশমর্যাদা দেখি লাঠিয়াল বাহিনী আসেনি, তার আত্মীয় স্বজন টাকাওয়ালা পয়সাওয়ালা আসেনি, এটা আমরা দেখি। 3 নম্বরে আমরা যেটা দেখি সেটা হলো সৌন্দর্য। আল্লাহর রসুল বলেন, এই তিনটা দেখার পরে তোমরা দেখো দিন, আর এই দিনটাকেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "ফাজফার বিযাতিদ দিন", তোমরা দিনকেই প্রাধান্য দিবা। তাহলে আমরা একটা জিনিস শিখলাম, মা নির্বাচন করার বেলায় আমরা অবশ্যই দেখব যে ওই মহিলা কি আছে, তার বংশ বুনিয়াদ ভালো আছে কিনা, সে সুন্দর আছে কিনা, তার সম্পদ আছে কিনা। এই তিনটা বিষয় যদিও না থাকে, একটা বিষয় যদি দেখা যায় আছে, সামান্য শিক্ষিত যদি হয় আর তার মধ্যে যদি দিন থাকে, তাহলে ওই মেয়ের ঘরেই আল্লাহ হাফেজে কোরআন নাজিল করবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান, মা নির্বাচন করার বেলায় আমরা 1 নাম্বার দেখব যে তার মাল সম্পদ আছে না নাই। আমার ভাইরা, 1 নাম্বার যদি মাল থাকে ভালো কথা, 2 নাম্বার তার বংশ বুনিয়াদ যদি ভালো থাকে ভালো কথা, 3 নাম্বার ওই মেয়েটা যদি সুন্দর হয় তাও ভালো কথা। কিন্তু শেষ পর্যায়ে আমরা যেটা দেখি, দিন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা রে, তোমরা দিনকে প্রাধান্য দিবা। আজকে দুনিয়ার জমিনে এক একটা ঘরের মধ্যে যদি লক্ষ্য করা যায়, তাহলে দেখবেন মালও আছে, ভালো কথা। এই মালের অহংকারে এমন নারী আছে, তার শ্বশুর শাশুড়িকে কুটা দে, আছে না নাই? যে আমার বাপের বাড়ি থেকে এত কিছু আনলাম, খাট আনলাম, পালং আনলাম, সোফা আনলাম, ফ্রিজ আনলাম, তুই ছিল না, এমন আছে না নাই? এজন্য মুসলমান, ওই মহিলার ভিতরে যদি দিন না থাকে, তাহলে যতই সম্পদশালী আর যতই থাকতেই সেটা হবে জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? তো মুহতারাম হাজিরিনে কেরাম, যেই কথা বলছিলাম, 1 নাম্বার হলো সন্তান দুনিয়াতে আসার মা নির্বাচন করার বেলায় দিনকে প্রাধান্য দেওয়া। 2 নাম্বার বিবাহের কাজ শেষ। মনে করেন দিনদার একজন মহিলা বিবাহ করলেন, এই দিনদার মহিলা বিবাহ করে 2 নম্বরে যেই কাজ সেটা হলো আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ যেন আমাদের দাম্পত্য জীবনের মধ্যে কল্যাণ দান করেন এবং আমাদের চক্ষু শীতলকারী সন্তান দান করেন। সন্তানের আশা করেন কি না? সন্তানের আশা করেন, সেই দোয়াও আল্লাহ শিখিয়ে দিয়েছেন। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের জন্য দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, আয় আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করুন। তো আমাদের দায়িত্ব হলো আল্লাহর কাছে দোয়া করা। তো মোহতারাম হাজিরিনে কেরাম, 2 নাম্বার কাজ হলো নেক সন্তান আল্লাহর কাছে কামনা করা। 3 নাম্বার যেই কাজ সেটা হলো যখন সন্তান দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হবে, ভূমিষ্ঠ হওয়ার পরেই 1 নাম্বার কাজ হলো ফেসবুকে ছবিটা আপলোড করা। কি বলেন? দুনিয়াতে আসার সাথে সাথেই ফেসবুকে আপলোড করা না, সর্বপ্রথম আসার পরে এক কানে আজান আর আরেক কানে ইকামত দেওয়া। 1 নাম্বার, দুনিয়াতে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে প্রথম নাম্বার কাজ কি? এক কানে আজান আর এক কানে একামত। সাবধান যুবক ভাইরা, সন্তান দুনিয়াতে আসার সাথে সাথেই ফেসবুকে দিবা না। এমনও আছে এই সন্তানের উপর বদনজর পড়ার সম্ভাবনা আছে না নাই? আছে। এই জন্য সর্বপ্রথম কাজ হলো সন্তান দুনিয়ার জমিনে আসার পরে তার এক কানে আজান আর এক কানে ইকামত। 3 নাম্বার কাজ হলো সন্তানের বয়স বাড়তে বাড়তে যখন তার বয়স 7 দিন হবে, এই 7 দিনের মাথায় সন্তানের কি করা? আকিকা করা। 7 দিনের মাথায় কেউ যদি আকিকা করতে না পারেন তাহলে 14 দিনের মাথায় আকিকা করবেন, 14 দিনে না পারেন 21 দিনে আকিকা করবেন, এরপরেও যদি না পারেন যেদিন পারেন সেদিন দিবেন। আকিকার বেলায় মাসআলা হলো সন্তানের বেলায় কয়টা? 2টা ছাগল, আর মেয়ের বেলায় একটা। এই মাসআলা আপনারা আরো ভালো করে জানবেন আপনাদের পার্শ্ববর্তী মসজিদের ইমামের কাছ থেকে। তাহলে 3 নম্বর কাজ হলো সন্তানের আকিকা করা। এরপরে যখন আমি আমার আলোচনার শেষ দিকে চলে আসছি যে গাটে গাটে দাপে দাপে সন্তানদেরকে দিন শিক্ষা দেওয়া, সন্তানের কানের মধ্যে আওয়াজ দেওয়া। আমরা তো মাশাআল্লাহ সন্তান একটু যখন আওয়াজ দেওয়া শুরু করে তখন আমরা শিক্ষা দেই, বলো বাবা, বলো আব্বু, বলো আম্মু। কথা বলেন ঠিক কিনা? না, আপনার আমার দায়িত্ব হলো, সর্বপ্রথম কাজ হলো সন্তান কথা বলার যখনই সময় চলে আসবে, তখন সন্তানের কানের মধ্যে আল্লাহ আল্লাহ শব্দ দিবেন। এর দ্বারা সন্তান সর্বপ্রথম যেটা উচ্চারণ করবে সেটা হবে আমার আল্লাহর নাম। তার ব্রেইনের মধ্যে দিন যত বেশি শিক্ষা দিবেন, তত বেশি আপনার সন্তানটা আপনার আনুগত্য করবে। না হয় দুনিয়ার জামানায় বর্তমান সময়ে, বর্তমান এই প্রজন্মের মধ্যে বেশিরভাগ ছেলে মেয়েরা বেয়াদব টাইপের, ঠিক না বেঠিক? ছেলেমেয়েরা বর্তমান সময়ের মধ্যে বেয়াদব না আদবওয়ালা? বেয়াদব কেমনে আমি বলি, আশ্চর্য কথা। বর্তমান দেখবেন যে পানের দোকানের মধ্যে যান অথবা কোনো একটা দোকানের মধ্যে গেলে দেখবেন সন্তানেরা আগে ভয় পাইতো, মানুষদেরকে শ্রদ্ধা করত, এখন সিগারেটের মধ্যে আগুন ধরায়, পাঁচ সাতজন যদি মানুষও থাকে সবার সামনে আগুন ধরায়। কথা বলেন ঠিক কিনা? একটু জোরে বলেন ঠিক কিনা? এই সন্তান বেয়াদব হওয়ার পিছনে আমরা সর্বপ্রথম যেই কথা বলে থাকি যে মনে হয় এর মা বাবা এরে দিন শিখায় নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান, আপনার আমার সন্তানের পক্ষ থেকে যদি আমরা আনুগত্য পেতে চাই, সন্তানের খেদমত যদি পেতে চাই, সন্তানদের পক্ষ থেকে যদি আমরা তাদের খেদমত আশা করে থাকি, তাহলে এক নাম্বার কাজ হলো যে সন্তান যখন আস্তে আস্তে করে যখন বড় হবে, এই সন্তানকে তোমাদের দিন শিখাইতে হবে। প্রত্যেকটা ধাপে ধাপে সন্তানকে দিন শিখাইবা, হালাল হারাম শিক্ষা দিবা, কোনটা হালাল কোনটা হারাম এই শিক্ষাটা দিবা। আরেকটা কথা ভালো করে শুনেন, মার পেটের মধ্যে যদি হারাম খাবার যায়, এই হারামের প্রভাব সন্তানের উপর পড়ে কি পড়ে না? যদি মা বাবা হারাম খায়, তাহলে এই সন্তানটা অনেক সময় হারামজাদা হয়, মার কথাও শুনে না, বাবার কথাও শুনে না। এই জন্য মুসলমান, আমার পর্দানিশীন মা বোন যারা আছেন, আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, আমার মা বাবারা, আল্লাহর ওয়াস্তে আপনাদের পেটের মধ্যে কোনো খাবার ঢুকাইবেন না, হারাম পন্থায় রুজি রোজগার করবেন না, হারাম পন্থায় উপার্জন করার দরকার নাই। প্রয়োজনে না খেয়ে মারা যাইবা, একটা টাকাও তোমার পেটের ভিতরে হারাম ঢুকাইবা না। কিন্তু আজকে আমাদের বাংলাদেশে, বিশেষ করে আমাদের এই এরিয়ার মধ্যে আসেনি হারাম ব্যবসা? ইশারায় বুঝে নেন, আমি সব কথা খুলে বলতে পারবো না। হারামের ব্যবসা এখন লাভ বেশি, ঠিক না বেঠিক? একটা বিক্রি করবেন, হাজার হাজার টাকা পকেটের মধ্যে চলে আসবে। কিন্তু মুসলমান লক্ষ্য করে দেখুন, এমন দুনিয়ার মুসলমান আছে যেই মুসলমানটা হালাল পন্থায় চলার চেষ্টা করে, হালাল ব্যবসা বাণিজ্য করে। অনেক সময় দেখা যায় সকালবেলা চাউল কিনতে গেলেও বিকালে চাউল কিনতে পারে না। কিন্তু এমন হারামখোর আছে, যে বিকালবেলা বাজারের মধ্যে সবচেয়ে বড় মাছ যেটা আছে সেটাই সে কিনে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সন্তানদেরকে হারাম থেকে বাঁচানোর চেষ্টা করবেন। একটা হাদিস বলেই আমি আমার আলোচনা শেষ করছি। হারাম থেকে অর্থাৎ প্রত্যেকটা পদে পদে সন্তানদেরকে শিক্ষা দিবেন। যেমন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট বয়সে তার নাতি হযরত কলিজার টুকরা নাতি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আপনার খেজুর খুব বেশি বায়তুল মালে জমা হয়েছিল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে শিক্ষা দিয়েছেন দেখেন, যে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা থেকে ঘুরে ঘুরে হঠাৎ এসে দেখলেন সামনে অনেক খেজুর রাখা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা টপ করে মুখের মধ্যে দিয়ে দিলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বললেন, কাহ কাহ ইরমি বিহা, এ আমার কলিজার টুকরা নাতি, তুমি কি জানো না যে আমরা দান সৎকার যাকাতের মাল বক্ষণ করি না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: أخذ الحسن بن علي رضي الله تعالى عنه تمرة من تمر الصدقة، فقال رسول الله صلى الله عليه وسلم، আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বায়তুল মালের মধ্যে জমাকৃত যাকাত এবং সদকার খেজুর তিনি মুখে দিয়ে দিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে সে বললেন, কাখ কাখ ইরমি বিহা, যেমন কোনো বাদ বাদ খাবার যদি সন্তান মুখে দেয়, আমরা অনেক সময় বলি কি না যে চিহ চিহ, এটা মুখ থেকে ফালাও, এটা ভালো না, এমন বলি না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ হাসান, এইগুলা তু তু ফেলে দাও, এইগুলা আমাদের হাশেমি বংশধরদের জন্য খাওয়া না জায়েজ। এই জন্য মোহতারাম হাজরিন কেরাম, আমার আলোচনার শেষ। আমরা মোহতারাম প্রধান অতিথি সব চলে আসছেন। আমরা যা আলোচনা করলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা হযরত মাওলানা মাহমুদুর রহমান সাহেবের কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত শুনলাম। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আসলে আজকের যে আমাদের প্রধান আকর্ষণ এই অঞ্চলের প্রথম, অর্থাৎ জকিগঞ্জ থানার মাঝে প্রথম, আজ জকিগঞ্জ থানার।